ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম একটি স্কুল বাসের video, যা স্ক্রিনে দেওয়া ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন আনকমন নিত্য নতুন ডিজাইনের একটি স্কুল বাস। বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য স্কুল মাদ্রাসা ছাত্রছাত্রী বহন করার জন্য একটি অত্যাধুনিক ডিজাইনের মাধ্যমে একটি স্কুল বাস তৈরি করা রয়েছে। আপনারা এই গাড়িতে আপনারা সচরাচর বারো জন যাত্রী বহন করতে পারবেন এবং স্কুল বা প্রতিষ্ঠানের ছেলে মেয়েকে ঢোকাতে চাইলে এই গাড়িতে বহন হবে ষোলো জনের মতো। তাই যেসব প্রতিষ্ঠান ভাইরা এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের স্বল্প খরচে অল্প টাকায় এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের মিনি বাস খুঁজছেন, সেই সব ভাইরা অবশ্যই এ ধরনের মিনি বাস নিয়ে আপনারা লাভবান হবেন। তাই যেসব ভাইরা এই ধরনের মিনি বাস নিতে চাচ্ছেন সেই সব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানায় আপনারা যোগাযোগ করবেন, অথবা এখানে এসে যাচাই বাছাই করে ভিজিট করে আপনারা মন চাইলে অর্ডার করতে পারবেন। আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন অল কমপ্লিট মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা, মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা ব্যাটারি ও চার্জার ছাড়া। আপনারা যদি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে নিতে চান সেক্ষেত্রে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ফুল সেট আপ দরজা হবে এবং দরজা ছাড়া নিলে সেক্ষেত্রে আরও অনেক কম রয়েছে। এবং আরও বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সে নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো প্রান্তে ভাই ভাই ওয়ার্কশপ নিজ দায়িত্বে গাড়িগুলো পাঠিয়ে দিয়ে থাকে। আসসালামু আলাইকুম।